সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মকর লগ্ন মকর রাশির মার্চ দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। মকর লগ্ন মকর রাশি মার্চ দু হাজার চব্বিশে আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ শনি দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকছে। এই দ্বিতীয়ভাবে মঙ্গল আপনাদের চতুর্থ এবং একাদশপতি ফিফটিন্থ মার্চ সঞ্চার করবে। মাসের প্রথম ভাগে মঙ্গল আপনাদের লগ্নে থাকছে। এই মঙ্গল আপনাদের প্রচুর উদ্যম দেবে, উৎসাহ দেবে, উদ্বুদ্ধ করবে, কিন্তু তার সঙ্গে একটা খুব হটকারী প্রবণতা, হটকারী একটা টেন্ডেন্সিও দেবে। সেটাকে কিন্তু আপনাদের অবশ্যই কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। ফিফটিন্থ মার্চ হিস্টোরিক্যালি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, আইডস অফ মার্চ। রোমান সাম্রাজ্যের সম্রাট জুলিয়াস সিজারকে পথের ধারে এক গণৎকার সাবধানবাণী দিয়েছিলেন, beware the Ides of March. সেই সাবধানবাণী তিনি গুরুত্ব দেননি, তার পরিণতি কী হয়েছিল সেটা আমরা সকলেই জানি, that is history. তো ফিফটিন্থ মার্চ কিন্তু আমাদের সাবধান হতে হবে। আপনাদের সেকেন্ড হাউসে মার্স অ্যান্ড স্যাটার্ন। টেকনিক্যালি একদিকে আমরা এটাকে অত্যন্ত পাওয়ারফুল একটা ফিনান্সিয়াল যোগের জায়গা দিতে পারি, কারণ এটা second and eleventh lord will conjoin in the second house. সুতরাং জন্মছক যদি সাপোর্ট করে, এটা বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ। কিন্তু তার সঙ্গে সেকেন্ড হাউসটা is a very powerful মারক স্থান। তো বাক সংযমটা is very important. মকর রাশি আপনাদের এখন সাড়ে সাতি লাস্ট ফেজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টাইম। এই সময় বাক সংযমে যদি কোনো প্রবলেম হয় তাহলে একটা বিশেষ অসুবিধার জায়গা হতে পারে। প্লাস ফোর্থের লর্ড সেকেন্ডে আসছে, শনির সঙ্গে বসছে, মনের মধ্যে একটা খুব ড্যাম্পেনিং ভাব আসবে যে আমি আটকা পড়ে আছি, আমি সেই ফ্রিডমটা পাচ্ছি না, একটা পরাধীন ভাব আসবে। শনির কন্ট্রোলটা, শনির যে শাসনটা, সেটা মনে হবে যে আমাকে খুব ডিস্টার্ব করছে। তো এই জায়গাগুলো কিছু মেন্টাল ডিস্টারবেন্স দেবে। সেখান থেকে একটা পারিবারিক ক্ষেত্রেও কিছু ডিস্টারবেন্স আসতে পারে, সেটাকে আপনাদের একটু কন্ট্রোলে অবশ্যই রাখতে হবে। তাছাড়া দ্বিতীয় একাদশপতির দ্বিতীয় একত্রে অবস্থান করাটা কিন্তু বিশেষভাবে একটা রাজ্য।
এছাড়া আপনাদের নবমপতি Budh, sixth and ninth lord Mercury, তার সেভেন্থ মার্চ সঞ্চার হবে, মীন রাশিতে প্রবেশ করবে, থার্ড হাউসে রাহু যুক্ত হবে। এই বুধের ট্রানজিটটাও কিন্তু আপনাদের জন্য খুব ক্রিটিক্যাল, কারণ পুরুষাকারের স্থানে, পুরুষার্থের স্থানে থার্ড হাউসে নিচস্থ বুধ রাহুযুক্ত, অনেক রকম ভুল ভাল প্রেরণা, wrong ideas, wrong inspiration, incorrect planning, এই জায়গাগুলো থেকে আপনাদের সাবধানে থাকতে হবে। এবং আইডিয়ালি এই সময় এই সেভেন্থ মার্চ থেকে টোয়েন্টি সিক্স মার্চ যে সমস্ত থটস অ্যান্ড প্রসেসেসগুলো আপনাদের মনের মধ্যে জেনারেটেড হবে সেগুলোকে গুরুত্ব না দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। ছোট ভাই বোনদের সঙ্গে কিছু সমস্যা হতে পারে এবং যারা ইন্টারনেট, ভার্চুয়াল মিডিয়াম এবং সোশ্যাল নেটওয়ার্কের মধ্যে অ্যাক্টিভ আছেন তারাও কিন্তু একটু সাবধানে থাকবেন। নানান রকম সমস্যা, পারসেপশন প্রবলেমস ইত্যাদি হতে পারে। এর সঙ্গে আপনাদের অষ্টমপতি রবি ফোরটিন্থ মার্চ এই মিনে প্রবেশ করবে, সুতরাং সেখানেও একটা কিন্তু গোলযোগ হওয়ার সম্ভাবনা। এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের রাজযোগকারী গ্রহ শুক্র fifth and tenth lord March মাসের সাত তারিখ অবধি আপনাদের লগ্নে থাকছে। লগ্নে শুক্র অত্যন্ত বলবান, কিন্তু যেহেতু সে মঙ্গলের সঙ্গে এবং তুঙ্গস্থ মঙ্গলের সঙ্গে থাকছে, সুতরাং সে হান্ড্রেড পারসেন্ট খুব একটা রেজাল্ট দিতে পারবে না, কিন্তু তাহলেও চতুর্থ পঞ্চমপতি লগ্নে এটা একটা বিশেষ কর্মধর্ম অধিপতি যোগ, রাজযোগ, এর ফল আপনারা তার মতো করে অবশ্যই পাবেন। সেভেন্থ মার্চ কুম্ভে সেকেন্ড হাউসে শুক্রের ট্রানজিট হবে। Fifth and tenth lord with the second lord in the second house, বিশেষ করে কাজ, কর্ম, সন্তান, আর্থিক দিকে একটা শুভ প্রভাব আপনারা অবশ্যই অনুভব করবেন। এবং এই শুক্র মাসের শেষ দিন থার্টি ফার্স্ট মার্চ গিয়ে মিনে সঞ্চার করবে, যেখানে সে রাহুর সঙ্গে অবস্থান করবে। কেতুর নক্ষত্র সঞ্চার হতে চলেছে অন ফোর্থ মার্চ। সে চিত্রা নক্ষত্রকে অতিক্রম করে সে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, যেটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি। এবং এই হস্তা নক্ষত্রে কেতুর কারণে সিদ্ধগুরুরা বিশেষ করে কিছু পিতৃ অ্যাসেনশন সাধনার কথা বলছেন। এবং যেহেতু সেভেন্থ অ্যান্ড এইট মার্চ মহাশিবরাত্রি, সেক্ষেত্রেও কিন্তু কিছু বিশেষ সাধনার কথা উল্লেখ হচ্ছে, সেটা নিয়ে আমরা অবশ্যই বিস্তারিত একটা আলাদা ভিডিও করব এবং দেখব।
তো মাসের প্রথম দুটো দিন first and second March দু হাজার চব্বিশ মকর লগ্ন মকর রাশি, কর্মস্থানে বিশেষ শুভ যোগ, দূর ভ্রমণ, নতুন কর্মপ্রাপ্তি, উচ্চ বিদ্যায় সাফল্য। যারা লিগ্যাল প্রফেশনে আছেন তারা বিশেষ সাফল্য পাবেন। থার্ড অ্যান্ড ফোর্থ মার্চ দু হাজার চব্বিশ মকর লগ্ন মকর রাশি, মন মানসিকতা একটু ডিস্টারবেন্স থাকবে। হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টারবেন্স হতে পারে এবং ভুলভাল কিছু আর্থিক ডিসিশন নিয়ে নেওয়ার সম্ভাবনা, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। Fifth and sixth March twenty twenty four মকর লগ্ন মকর রাশি, দূর ভ্রমণ, বিদেশের সঙ্গে যোগাযোগ, বিদেশে কর্মপ্রাপ্তি, নানান রকম শুভ যোগাযোগ এবং ভাগ্যোন্নতি বিদেশের মাধ্যমে, সন্তানের জন্যও যথেষ্ট শুভ। Seventh and eighth March twenty twenty four মকর লগ্ন মকর রাশি, মন মানসিকতার মধ্যে প্রবল উগ্রতা, আক্রমণাত্মক উত্তেজনার ভাব, এটাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। আপনাদের সাড়ে সাতই চলছে মকর রাশিদের। তবে বিশেষ আর্থিক উন্নতি, বিশেষ লক্ষ্মী যোগের প্রভাব, ব্যবসায় উন্নতি, গৃহ ক্রয়, নতুন বাহন ক্রয়, একটা সামাজিক স্তরে একটা পদমর্যাদা, পদ প্রতিষ্ঠা লাভের সম্ভাবনা, নানানভাবে কিন্তু আপনারা লাভবান হবেন, উপকৃত হবেন। Ninth and tenth March twenty twenty four মকর লগ্ন মকর রাশি, দাম্পত্য জীবনে কিছু সামান্য ভুল বোঝাবুঝি হলেও হাজব্যান্ড বা ওয়াইফের কাছ থেকে কিন্তু একটা বিশেষ সাপোর্ট পাবেন, শ্বশুর বাড়ি থেকে একটা বিশেষ সাপোর্ট পাবেন এবং আর্থিক কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা। তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার বিষয় থাকবে। Eleventh and twelfth March twenty twenty four মকর লগ্ন মকর রাশি, অত্যন্ত সাবধানতার দুটো দিন। সেন্টিমেন্টাল, আবেগপ্রবণ, ইমোশনাল মাইন্ড প্রবলভাবে আপনাদের ভুল দিকে প্ররোচিত করবে। প্র্যাকটিক্যাল, প্র্যাগম্যাটিক, বাস্তব চিন্তার উপর বিশেষ করে ভরসা করতে হবে এবং কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেওয়াই কিন্তু উচিত হবে। দূর ভ্রমণ, বিদেশে ভ্রমণ, এই সমস্ত বিষয়ে কিন্তু একটা বিভ্রাট হওয়া, নানান রকম লস হওয়ার সম্ভাবনা। থার্টিন্থ অ্যান্ড ফোরটিন্থ গৃহসুখ বৃদ্ধি, দূর ভ্রমণ, গৃহ পরিবর্তন এবং বাহন ক্রয় করার বিশেষ যোগ।
ফিফটিন্থ অ্যান্ড সিক্সটিন্থ, পনেরো আর ষোলোই মার্চ দু হাজার চব্বিশ মকর লগ্ন মকর রাশি বিশেষভাবে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। সন্তানের জন্য অত্যন্ত শুভ, মায়ের আরোগ্য লাভ, নানানভাবে সমাজে পদ প্রতিষ্ঠা এবং স্বীকৃতি লাভের সম্ভাবনা। বৈষয়িক ক্ষেত্রেও বিশেষ শুভ। সেভেন্টিন্থ, এইটিন, নাইনটিন্থ মকর লগ্ন মকর রাশি মন মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স, একটু কনফিউশন থাকবে। দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি, ব্যবসায় কিছু লস হওয়ার সম্ভাবনা। কুড়ি এবং একুশ, twentieth and twenty first March twenty twenty four মকর লগ্ন মকর রাশি বিশেষভাবে বিদেশের যোগাযোগ, ব্যবসায় উন্নতি, ব্যবসায় প্রতিষ্ঠা, নানানভাবে কিন্তু পাবলিক লাইফে একটা এক্সপ্যানশনের জায়গা দেখা যাচ্ছে। মেন্টাল স্ট্রেংথ, মেন্টাল কনফিডেন্স বিশেষভাবে বৃদ্ধি পাবে। বাইশ, তেইশ আর চব্বিশ দাম্পত্য জীবনে অশান্তি, ভুল বোঝাবুঝি, অ্যারোগেন্স, ইগো ডমিনেটিং অ্যাটিটিউডটা কিন্তু আপনাদের বিশেষভাবে বিপদে ফেলবে। পঁচিশ আর ছাব্বিশ, twenty fifth and twenty six March twenty twenty four মকর লগ্ন মকর রাশি বিদেশের যোগাযোগ, ব্যবসা ক্ষেত্রে কিছু আকস্মিক লস হওয়ার সম্ভাবনা এবং মনের মধ্যে একটা ভয়ভীতি সঞ্চার হবে। তবে কিছু ভাগ্যের সহায়তাও কিন্তু আপনারা পাবেন, ডিপেন্ডিং অন হরোস্কোপ কন্ডিশন, দশা অন্তর্দশা কি রান করছে। সাতাশ, আঠাশ, উনত্রিশ মকর লগ্ন মকর রাশির জন্য আবার বিশেষ শুভ। নানান রকম কর্মসূত্রে দূরভ্রমণ, বিদেশে স্থানান্তর, হায়ার এডুকেশনে লাভবান হওয়া সন্তানের জন্য বিশেষ শুভ। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন, thirtieth and thirty first March twenty twenty four মকর লগ্ন মকর রাশি হাজব্যান্ড বা ওয়াইফের কিছু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, কিছু আর্থিক সমস্যা, ব্যবসায় কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা এবং মন মানসিকতার মধ্যে একটা কনফিউশন, একটা ডিস্টারবেন্স, একটা বিক্ষিপ্ত ভাব থাকবে, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। দু হাজার চব্বিশের মার্চ মকর লগ্ন মকর রাশি, মকর রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, you must be very careful. Third হাউসের নিচস্থ বুধ এবং রাহু আপনাদের কমপ্লিটলি একটা ভুল চিত্র প্রদর্শন করবে, টোটালি মিসগাইড করা যাকে বলে, মিসগাইড, মিসলিড, এই দুটো শব্দকে মনে রাখবেন, that you are liable to be misguided and misled. তো এই জায়গায় আপনাদের সাবধান হতে হবে এবং সাবধানতার সঙ্গে আপনাদের চলতে হবে যাতে কোনো রকম মেজর ড্যামেজ না হয়। পিতৃ অ্যাসেনশনের ভিডিওটা আমি আপলোড করব, সেটাকে ফলো করবেন, সেটা পালন করবেন। এবং সেভেন্থ অ্যান্ড এইট মার্চ মহাশিবরাত্রিটাও আমাদের পালন করতে হবে। দেবাদিদেব মহাদেব ভগবান মহামৃত্যুঞ্জয়ের কাছে আমরা প্রার্থনা করব যাতে তাদের দিব্য এনার্জি, ঊর্জা, শক্তি, হিলিং ব্লেসিংস আমরা আমাদের জীবনে আবাহন করতে পারি, সঠিকভাবে স্থাপন করতে পারি এবং আমাদের জীবনে যেন প্রতি মুহূর্তে আমরা সেই এনার্জি, সেই শক্তি নিয়ে, সেই শক্তিকে পাথেয় করে যেন আমরা চলতে পারি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।